আর কয়েকদিন বাদেই সরস্বতী পুজো। সরস্বতী পুজোর দিন কিন্তু আমরা ছোট থেকে বড় সকলেই বাগদেবীর আরাধনায় মেতে উঠি, আর তার সাথে কিন্তু খাওয়া দাওয়াও রয়েছে। সেই ছোটোবেলা থেকেই আমরা দেখে আসছি সরস্বতী পুজোর দিন খিচুড়ি খাওয়ার প্রচলন রয়েছে। আজকে আমি তাই কিভাবে সরস্বতী পুজোর দিন গোবিন্দভোগ চালের নিরামিষ খিচুড়ি বানাবেন সেটাই দেখাবো, আর খেতে হবে কিন্তু খুবই সুস্বাদু। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। আমি এখানে তিনশো গ্রামের মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। আপনার ঘরে যেরকম লোক সেই অনুযায়ী চালটা এখানে নেবেন। চালটাকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আমি তিনশো গ্রাম চালের জন্য দেড়শো গ্রামের একটু বেশি কাঁচা মুগ ডাল নিয়েছি। এখানে একটা বড় সাইজের গাজর কিউব করে কেটে নিয়েছি, কিছু ফুলকপি ছোট ছোট টুকরো করে নিয়েছি, কিছু মটরশুঁটি, দুটো কাঁচা লঙ্কা আর দুটো টমেটো চার টুকরো করে নিয়েছি। এখানে যদি একটু আলু দেন দিতে পারেন, তবে খুব বেশি সবজি দেবেন না, তাতে খিচুড়িটা খেতে মোটেও ভালো লাগবে না। প্রথমেই আমি কাঁচা মুগ ডালটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি, হালকা বাদামি কালার আসা পর্যন্ত এটাকে আমি ভেজে নেব। এখানে একটা কথা বলি, খিচুড়ি রান্নায় কিন্তু ডাল দিতে কার্পণ্য করলে খিচুড়ির টেস্ট খুব একটা ভালো আসবে না। ডালের পরিমাণটা যত বেশি দেবেন ততই খিচুড়ি খেতে টেস্টি হবে। এবার কড়াইতে রিফাইন অয়েল গরম করে প্রথমে আমি গাজরগুলোকে ভেজে নিচ্ছি। মোটামুটি সেভেন্টি পারসেন্টের মতো গাজরগুলোকে আমি ভেজে নিলাম। গাজরগুলো ভেজে আমি তুলে রাখবো, তারপর একে একে অন্য সবজিগুলো ভেজে নেব। এবার আমি ফুলকপিগুলোকে একটু লাল করে ভেজে নেব। ফুলকপিগুলোকে একটু বেশি লাল করেই আমি ভাজবো, আর যাতে কালারটা ভালো আসে তার জন্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য লবণ দিলাম। গাজর ভাজার সময় কিন্তু আমি লবণ বা হলুদের ব্যবহার করিনি। দেখুন ফুলকপিগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো তুলে নেব, আর ওই কড়াইতেই আমি যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু ভেজে নেব। মটরশুঁটিগুলো খুব অনেকক্ষণ ধরে ভাজার দরকার নেই, জাস্ট মিনিট দুয়েকের মতো একটু নাড়াচাড়া করে নিলেই হবে। দেখুন মিনিট দুয়েকের মতো লো ফ্লেমে নাড়াচাড়া করায় মটরশুঁটির কালারটা একটু যখন চেঞ্জ হয়ে এসছে তখন আমি মটরশুঁটিগুলোকে তুলে নিচ্ছি। আবারও বেশ কিছুটা রিফাইন অয়েল গরম করতে দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে, দুটো দারচিনি টুকরো দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম আর দিচ্ছি হাফ টিস্পুন হিং। নিরামিষ রান্নায় হিং দিলে কিন্তু রান্নাটার টেস্ট খুব ভালো আসে, তবে যারা হিঙের ব্যবহার করতে চান না তারা হিংটা এখানে বাদ দিতে পারেন। এবার কেটে রাখা টমেটো দুটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। টমেটো দুটোকে দিয়ে আমি মিনিট দুই তিনেকের মতো একটু নাড়াচাড়া করে নেব। যখন টমেটোটা একটু নরম নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব টু টিস্পুন আদা বাটা, আর দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুনের মতো লবণ আর ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো।
সমস্ত জিনিসগুলোকে আমি ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না কাঁচা মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। দেখুন টমেটোটাকে আমি এভাবে একটু ঘেঁটে ঘেঁটে দিচ্ছি, টমেটোটা কিন্তু খুবই নরম হয়ে গেছে। আপনারা যদি টমেটোটা গোটা রাখতে চান গোটাও রাখতে পারেন। এই সময় আমি মশলার বাটি ধোয়া সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিলাম, যাতে মশলাটা কড়াইতে না লেগে যায়। আর আমি কিছু গুঁড়ো মশলাও অ্যাড করছি, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন চিনি। সমস্ত মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নিতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু হচ্ছে। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এবার এই সময় আমি ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল থেকে জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে এই মশলার মধ্যে দিয়ে দেব। জলটা যত ভালো করে ঝরাবেন ততই কিন্তু কষাতে সময় কম লাগবে, তাই জলটা এখানে ভালো করে ঝরিয়ে দেবেন। আর যে ডালটা আমি ভেজে রেখেছিলাম সেই ডালটাও ভালো করে ধুয়ে নিয়ে তার জলটা ভালো করে ছেঁকে ছেঁকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। চাল আর ডালটাকে আমি এবারে মশলার সাথে লো ফ্লেমে ভালো করে কষাতে থাকবো। যে দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম সেই কাঁচা লঙ্কা দুটোকে আমি দিয়ে দিলাম এই সময়ই। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি উল্টে পাল্টে ভালো করে মশলার সঙ্গে চালটাকে মিশিয়ে মিনিট পাঁচেকের মতো কষাতে থাকবো। এইভাবে একবার খিচুড়ি বানিয়ে দেখুন, খেতে হবে খুবই টেস্টি। অপরদিকে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। মিনিট পাঁচেক পর আমি এই গরম জলটা কড়াইতে নিয়ে নিলাম। জলের সঙ্গে চালটাকে ভালো করে মিশিয়ে নেব। প্রথমেই কিন্তু অনেকটা জল দেবেন না, প্রয়োজন মতো জল এখানে অ্যাড করতে থাকবেন। প্রথমেই অনেকটা জল দিলে জল বেশি হয়ে গেলে খিচুড়িটা জল প্যাচ প্যাচে হয়ে যায়, খেতে ভালো লাগবে না। আমি আরও ওয়ান টেবিল স্পুনের মতো লবণ এখানে দিলাম। এবার ঢাকা দিয়ে খিচুড়িটাকে অর্ধেক সিদ্ধ করে নিলাম। লবণের পরিমাণটা যদি পরে মনে হয় আরও একটু লাগবে তখন আরও একটু অ্যাড করতে পারেন। আমি মশলা কষার সময় ওয়ান টি টেবিল স্পুন লবণ দিয়েছিলাম, আবার পরে ওয়ান টেবিল স্পুন লবণ দিলাম। দেখুন খিচুড়িটা কিন্তু জল অনেকটাই শুকিয়ে গেছে। এই সময় আমি আরও একটু গরম জল দিচ্ছি। এটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। নিয়ে এই সময়ই আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিলাম। মানে যখন খিচুড়িটা অর্ধেক সিদ্ধ হবে তখন এই ভেজে রাখা সবজিগুলো খিচুড়ির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মিশিয়ে নিয়ে আমি আরও একটু জল দিলাম, যেহেতু মনে হচ্ছে আরও একটু জলের প্রয়োজন হবে। আর কিছু কিশমিশ এখানে দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের মতো সবজিগুলোকে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। দশ মিনিট পরে ফিরে এলাম, খিচুড়িটা প্রায় রেডি হয়ে গেছে।
খিচুড়িটা যত ঠান্ডা হবে ততই কিন্তু আরও বসে যাবে, তাই আমি এর থেকে খিচুড়িটাকে আর ঘন করব না। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো আর টু টিস্পুন ঘি। ঘি আর গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু খিচুড়িটা খুব সুন্দর টেস্ট আসবে, আর ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিলে তো টেস্ট আরও ভালো আসবে। সমস্ত জিনিস মিশিয়ে নিয়েই তৈরি হয়ে গেল খিচুড়ি। আপনারা অবশ্যই বানান, বানিয়ে নিজেরাও খান এবং সকলকে খাওয়ান। কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই রইল, নমস্কার।